Class 12 Bengali 4th semester suggestion, Samrat exclusive book, তিমির হননের গান, জীবনানন্দ দাশ। দেখে নাও এখান থেকে হোম টাস্কের কোশ্চিন অ্যান্সার। প্রথমে হোম টাস্কের কোশ্চিন অ্যান্সারগুলো দেখে নাও, এরপরে নেক্সট কোশ্চেনগুলো দেখিয়ে দেবো। তো প্রথমে 1 নম্বর প্রশ্ন আছে, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি, কোন প্রসঙ্গে এই উক্তিতে তাৎপর্য আলোচনা করো। দেখে নাও। তো এই উত্তর কিছুটা করে দেওয়া আছে, বাকিটা নিজেকে করতে হবে। তো আমি একদম এর ফুল অ্যান্সার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখে নাও প্রশ্ন ও উত্তর সম্পূর্ণ। Class 12 4th semester Bengali suggestion 2026, তিমির হননের গান, Samrat exclusive book, home task answer. Home টাস্কের উত্তরগুলো দেখে নাও। নেক্সট প্রশ্ন, তিমির হননের গান কবিতায় মধ্যবিত্ত সমাজের ভদ্র সাধারণের যে চিত্র অঙ্কিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। অনুরূপ প্রশ্ন, মধ্যবিত্তদের বিত্তমদির জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে, মধ্যবিত্তমদির জগতের পরিচয় কবিতা অবলম্বনে দাও। দেখে নাও, দেখে নাও উত্তর। Class 12 4th semester Bengali suggestion 2026, Samrat exclusive book, home task answer. দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার সম্রাট এক্সক্লুসিভের বই থেকে হোম টাস্কের প্রশ্ন ও উত্তর। নেক্সট, হোম টাস্কের 3 নম্বর প্রশ্ন, নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে, কাদের সম্পর্কে এই উক্তিটি করা হয়েছে, তাদের এরূপ হওয়ার কারণ কি? দেখে নাও।
দেখে নাও সম্পূর্ণ উত্তর নোটবুক থেকে, দেখে নাও এই পর্যন্ত। 4 নম্বর প্রশ্ন, সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন। কোন ভোরবেলার কথা? এটা ভুল লেখা আছে, এটা হবে বলা হয়েছে, এটা হবে ব লয়াকার। আমাদের জীবনে আলোড়ন বলতে কি বোঝানো হয়েছে? দেখে নাও সম্পূর্ণ উত্তর, দেখে নাও সম্পূর্ণ প্রশ্ন ও উত্তর। নেক্সট নেক্সট কোশ্চেন, স্মরণীয় উত্তরাধিকারে কোন গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। স্মরণীয় উত্তরাধিকার বলতে কি বোঝানো হয়েছে? কবি কেন ভালোবেসে গেছেন? দেখে নাও, দেখে নাও উত্তর। নেক্সট 6 নম্বর প্রশ্ন, সেই সব রীতি আজ মৃত চোখের মতো। কোন সব রীতির কথা বলা হয়েছে? উদ্ধৃতাংশের তাৎপর্য লেখো। দেখে নাও উত্তর, দেখে নাও উত্তর। Class 12 4th semester Bengali suggestion, Samrat exclusive home task, তিমির হননের গান। নেক্সট দেখে নাও উত্তরের বাকি অংশ। Class 12 4th semester Bengali suggestion 2026। 7 নম্বর প্রশ্ন, নর্দমা থেকে শূন্য ওভারব্রিজে উঠে তাদের কেন এই আচরণ, কেন তাদের এই অবস্থা? দেখে নাও উত্তর। তো কিছুটা উত্তর করে দেওয়া আছে, তাহলে দেখে নাও। এবার সম্পূর্ণ উত্তরটা আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথম উত্তরটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট উত্তর লিখবে, রুলের কালি দিয়ে দাগ দেওয়া আছে, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে, কারা কেন বেদনাহীন অন্তহীন বেদনার পথে? তো কিভাবে লিখবে প্রশ্ন উত্তরের ধরনটা দেখে নাও। এরপরে সম্পূর্ণ উত্তর একসঙ্গে দেখে নাও অন্য নোট থেকে। দেখে নাও উত্তর, Class 12 4th semester Bengali suggestion, তিমির হননের গান, সম্রাট এক্সক্লুসিভ হোম টাস্ক। নেক্সট, তিমির হননের গান থেকে প্রশ্ন উত্তরের সাজেশনগুলো দেখে নাও। তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা? কবি কেন তিমির হনন তিমির বিলাসী নয় তিমির বিনাশী হতে চেয়েছেন? দেখে নাও অনুরূপ প্রশ্ন, পরপর প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও। Class 12 4th semester Bengali suggestion 2026 প্রশ্ন ও উত্তর।
4th semester Bengali suggestion, class 12, question plus answer, এগুলো point. Next question, class 12 4th semester Bengali suggestion 2026, class 12 4th semester Bengali important question answer, তিমির হননের গান প্রশ্ন ও উত্তর, Class 12 4th semester Bengali তিমির হননের গান কোশ্চিন অ্যান্সার।
Class 12 4th semester Bengali suggestion, তিমির হননের গান। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট ভিডিওতে নেক্সট অধ্যায়।